এ নাও, এটা তোমার জন্য। কি খেলা খেলছো তোমরা?
আমরা খেলছিলাম না, আমরা গোসল করতে গেছিলাম।
হ্যাঁ,
আজকে হচ্ছে মসজিদে 10 মুহররম মিলাদ কাজ কাম করে গেলে গোসল করে আসছি।
এটা তোমার। দাঁড়াও, কি নাম তোমার?
তো থাকেন যাই। আল্লাহ।
মোবারক হোসেন।
মোবারক। তোমার?
ওরা
ফরহাদ। তোমার?
তামিম।
তামিম। কোন ক্লাস? তামিম কোন ক্লাসে?
আমি পড়ে বলি।
তুমি?
আমার ভাই, আমরা দুই ভাই পড়ে বলি।
দুই ভাই, আপন ভাই?
হ্যাঁ।
তোমরা কি যমজ?
না না, বড়।
বড় কে? তোমার কতদিনের ছোট?
এরাও বড় আছে।
কে?
তুমি আর তুমি বড় আর তুমি ছোট, তোমাদেরকে দুইজনকে দেখতে তো একই রকম লাগতেছে।
আপন ভাই এই 1-1.5 মাসের মতন পাস,
না, 1-1.5 মাসের মতো কোনোদিন আকপাস হয় না, হয় যমজ আর নয়তো সর্বনিম্ন 1 বছরের ছোট।
1 বছরের মতন।
আর তুমি কোন ক্লাসে?
এক বছর হবো।
আমি 5-এ
তোমরা দুজন ফোরে পড়ো আর তোমরা ফাইভে, আর তোমরা আপন দুই ভাই। তোমাদের মাথা টাথা তো সবই ভেজা। হ্যাঁ,
গোসল করে আসছি।
যাও তাইলে বাসায় চলে যাও, ভালো করে লেখাপড়া করবে। হ্যাঁ ঠিক আছে, বড় হয়ে মানুষকে সাহায্য সহযোগিতা করবে, মানবিক কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা।
তোমাদের জন্য দোয়া রইলো। আল্লাহ হাফেজ। টাটা দাও। আল্লাহ হাফেজ। ঠিক আছে।